আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে নতুন কিছু তৈরি করে নিব। কাঁঠালের বিচি তো আমরা অনেকভাবে খেয়ে থাকি। কাঁঠালের বিচির ভর্তা, কাঁঠালের বিচির কাবাব, কাঁঠালের বিচির রান্না করে খেয়ে নিই। তবে আজকে আমি যা তৈরি করব, আমার মনে হয় কাঁঠালের বিচি দিয়ে এই রেসিপিটা এখন পর্যন্ত কেউ তৈরি করেনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। এই দোয়াই রইল তোমাদের সবার জন্য। আমি আজকে কি তৈরি করতেছি দেখতে হলে একটা লাইক দিয়ে আমার সাথে থাকো। আমি আজকে প্রথমে কাঁঠালের বিচি উপরের খোসাটা ছেড়ে একটা আলু আর কাঁঠালের বিচি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে ওগুলি আমি সিদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বিচিটা আমি আগেই সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি আটা একটা ডো তৈরি করে নিলাম। এই যে একটা আটার ডো তৈরি হয়ে গেল। হয়ে গেলে একটা প্লেটে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিব। ঠান্ডা করে আর কাঁঠালের বিচিগুলারে আমি হাত দিয়ে এরকম করে ভর্তা করে নিলাম। আলুটার সাথে দিয়ে দিলাম, কাঁঠালের বিচির ভর্তার মতোই করে নিলাম। এখানে আমি বেশ কিছুটা মরিচ নিয়ে নিলাম, ঝাল যেন হয়, ঝাল দিলে ভালো লাগবে। সাথে দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ সবগুলা ভালো করে মেখে নিব। আমি এখানে আর কিছুই দিই নেই, আপনারা চাইলে দিতে পারেন। তবে আমার মনে হয় এখানে আর কিছু না দিয়ে এভাবে ভিন্নভাবে এর স্বাদ পাওয়া যাবে। আমি সবগুলা ভালো করে মিক্স করতে করতে আমার আপু ভাইয়াদেরকে প্রতিদিন আমি যে রিকোয়েস্ট করি আজকেও করতেছি। আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত যে আপু ভাইয়া চলে এসেছেন, এখন পর্যন্ত একটা লাইক দেওয়া হয়নি, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলা আমার অনেক অনেক আপু ভাইয়া দেখে, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারবেন। আর যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আপনাদের এই সাপোর্টে আমি সামনের পথগুলো চলতে চাই। আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আমি আসলে কখনো ভাবতেই পারিনি আমি আপনাদের এভাবে সাপোর্ট পাবো। আপনাদের এই সাপোর্টে আমি সামনের পথগুলো চলতে চাই। আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। এভাবে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনে যেতে পারবো।
আমি তো প্রতিদিন কি কি রান্না করি ওগুলি শেয়ার করি, প্রতিদিনের মতোই বলতে পারেন। আজকে আমি কি করতেছি এটাই শেয়ার করতেছি। মাঝে মধ্যে যদি আমি দুই একটা বিকেলের নাস্তা শেয়ার করি, বেশিরভাগই কিন্তু আমার রান্না, দুপুরবেলা আমি কি কি রান্না করি ওগুলি শেয়ার করি। তবে আজকে একদম ভিন্ন কিছু শেয়ার করতেছি। যদি কেউ খেয়ে থাকেন কমেন্টে জানাতে ভুলবেন না এই কাঁঠালের বিচির পরোটা কে খেয়েছেন। কাঁঠালের বিচি দিয়ে তো ভর্তা সবাই খুব পছন্দ করে। কাঁঠালের বিচি ভাজা, কাঁঠালের বিচির রান্না, কাঁঠালের বিচির কাবাব। আমরা তো কাঁঠালের বিচি দিয়ে এমন কিছু বাদ নাই, সব কিছুই খেয়েছি। কিন্তু কাঁঠালের বিচির পরোটা কেমন আইডিয়া, কিন্তু আমার মাথায় হঠাৎ করে আসলো আমি কাঁঠালের বিচির পরোটা তৈরি করব। তাই তৈরি করে নিলাম কাঁঠালের বিচির পরোটা। আপনারা যদি কাঁঠালের বিচির পরোটা তৈরি করেন ঘরে, তাহলে আমাকে কমেন্টে জানাবেন কে কে তৈরি করছেন আর কেমন লাগলো আপনাদের কাছে। আমার তো খুবই ভালো লাগলো কাঁঠালের বিচির পরোটা, একদম নতুনভাবে কাঁঠালের বিচির পরোটা তৈরি করে নিলাম। কাঁঠালের বিচি দিয়ে পরোটাগুলো কিভাবে তৈরি করলাম অনেকে ভিডিওটা দেখে বুঝে নিয়েছেন। এখানে আমি রুটিগুলা একটু বড় সাইজ করে বেলে নিলাম। এই যে রুটিগুলো আমার এভাবে করে নিলাম। এবার রুটিগুলার ভিতরে আমি কাঁঠালের বিচির ভর্তাগুলা দিয়ে দেব। দিয়ে আমি চারপাশ থেকে ভাঁজ করে নিয়ে মোগলাইয়ের মতোই করে নেব। আমরা মোগলাইয়ের ভাঁজটা যেভাবে দিই ঠিক একইভাবে আমি কাঁঠালের বিচির ভাঁজটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে আমি সবগুলা পরোটা তৈরি করে নিলাম। এবার আমি ভাজতে চলে যাব, চলেন আমার সাথে। আমি কিন্তু বেশি তেল দিয়ে ভাজবো না, খুবই কম তেলে ভাজবো। আমরা তো সব সময় নতুন নতুন খাবারের খোঁজ করতে থাকি। বলতে পারেন কাঁঠালের বিচির পরোটা একদম নতুনভাবে তৈরি করে নিলাম। যদি কেউ খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে কিন্তু কাঁঠালের বিচির পরোটা একদম অন্যরকম লাগলো, এর স্বাদ একদম ভিন্নভাবে আসলো। আমার কাছে অনেক ভালো লাগলো কাঁঠালের বিচির পরোটা। তবে আপনাদের কাছে কেমন লাগলো? আর যারা এখনও কাঁঠালের বিচির পরোটা খান নাই, একবার তৈরি করে খেয়ে নেবেন। অন্যরকম একটা স্বাদ আসে এই কাঁঠালের বিচি, কিন্তু ঝালটা একটু বেশি দিবেন। যদি ঝালটা বেশি হয় তাহলে মনে হয় খেতে বেশি ভালো লাগে।
কাঁঠালের বিচি অনেকেরই খুব পছন্দ।
সন্ধ্যা চায়ের আড্ডা একদম জমে উঠবে এরকম ঝাল ঝাল কাঁঠালের বিচির পরোটা আর এক কাপ চা, অনেক মজার খাবার। ঝাল খেতে পছন্দ করেন এমন কেউ যদি হন তাহলে কিন্তু তার খুবই পছন্দ হবে। কাঁঠালের বিচি একটু যদি মিষ্টি হয় তাহলে এর ভিতরে ঝাল ঝাল করে এরকম পরোটা খুবই মজার খাবার। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে।
এই দোয়াই রইল সবার জন্য। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের এই সাপোর্টে আমি সামনের পথগুলো চলতে চাই। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।